বৃষ্টি মিষ্টি পড়ছে, গাড়ি ঘোড়া কিছুই পালাম না, হাইতে হাইতে আসতে হচ্ছে বাড়িতে। রাস্তা মাস্তাও খারাপ। কই গো আমার ময়না পাখি গো, কই গো টিয়া পাখি, কই গো?
এই তো এখানে।
গো তোমাকে আমি কাজ করতে বলেছিলাম, তুমি কাজ করছো?
কি গো চলে এসেছো? কাজ না করলে কি করে সংসার চলবে? তুমি রান্নাগুলো করে দিবে নাকি?
তুমি দেখো তো তোমার শরীরটা কি হয়েছে। তোমাকে হ্যাঁ কাজ করার জন্য নিয়ে এসেছি আমি। হ্যাঁ তুমি কাজ করছো?
হ্যাঁ তো কি করার জন্য এনেছো শুনি?
হ্যাঁ আমি বিয়ে করেছি তোমার রাজধানী করার জন্য। হ্যাঁ তুমি আমায় শুধু ভালোবাসবে, আমার মা আছে কাজ করার জন্য, তোমাকে কাজ করতে হবে না। ঘরে চলো, হাড়ি সব।
আমাকে দাও ওটা।
ঠিক আছে নাও, ঠিক আছে তাড়াতাড়ি বস। আচ্ছা আচ্ছা, ওরকম করছে কেন? একটু আসোই না কাছে বেবি।
তুমি আমার না।
হে হে হে, এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, পথে রে আয়না চলে।
लेकिन एक सेकंड, ये क्या है?
এ দেখো নাও, খেয়ে নাও,
খাবার নিয়ে এসছো?
এসে খেয়ে নাও।
দাও কথা, ভিডিও লাগিয়েছে গো, দাও কথা খেয়ে নি। অনেকদিন বাদ দিয়ে আসলাম, একটু খাই, নিজের নিজের হাতে তো একটু খেয়ে দিতে পারো।
বুড়ি বয়সে রং তামাশা,
হ্যাঁ হ্যাঁ, বইয়ের হাতের স্বাদই আলাদা। তোমাকে ওই জন্য তো বললাম খাইয়ে দিতে বললাম না, কি লাগছে।
যত সব ঢং। জানো তো আমার কদিন ধরে ফুচকা খেতে মন যাচ্ছে, একটু এনে দেবে আজকে?
সন্ধ্যাবেলায় বাজারে গিয়ে এনে দেবো। অনেকটা পথ এসছে তো, খুব মানে শরীরটা খুব মানে ম্যাচ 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 করছে বুঝলে তো, একটু ঘুমিয়ে নি বুঝলে, তারপরে সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে এসে দেবো।
ঠিক আছে, কাজকর্মগুলো সেরে নি।
এই কই গো, দেখো নিয়ে যাচ্ছি, ফুচকা খাবে বললে নাও।
কটা বাজলো দেখেছো?
কোনো ব্যাপার নেই, তুমি খেয়ে নাও না, আদর করে নিয়ে আসলাম তোমার জন্য, তুমি না খেলে রাগ করবো না বলো। কি গো সব ফুচকা খাই ফেললে?
রাত্রি হয়ে গেল, আমি শুয়ে পড়লাম, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
এই একটা কথা বলবো তোমায়। হুম, ওই একটা কথা বলবো,
বলো।
তোমায় কোনোদিন ছেড়ে যাবে না তো?
না।
সত্যি কথা বলছো?
হুম, সত্যি বলছি।
তোমায় খুব ভালোবাসি আমি, তুমি জানো না তাই। বিশাল ভালোবাসি, বিশাল, নিজের জীবনের চাইও তোমায় ভালোবাসি, কঠিন ভালোবাসি। মানে কি করে বলবো, মানে আমি যেখানে থাকি না, মানে অফিসে থাকি, কাজ করে, শুধু তোমার কথা মনে পড়ে জানো, কি বলবো গো তোমায়। কই গো আমার ময়না পাখি, জামা খান দি দাও।
হ্যাঁ দেখতে পাবো না, জামাটার সামনে আছে, নিতে পারে না। নাও ধরো।
ভাগ করে দাঁড়িয়ে আছে, বোতাম গালা লাগিয়ে দিতে পারছে না। ও ভালো কথা, তোমার হলো আজকে অফিসে চলে যাচ্ছে, ব্যাংকে একটু যাওয়ার জন্য দশটার দিকে।
ও দশটার দিকে, ঠিক আছে যাবো।
টাকা কখন হলো জমা করে দিয়ে আইবে, হ্যাঁ ব্যাংকে থুয়ে আইবে তোমার ব্যাংকে। তাহলে তো থাকো, আমি তাহলে অফিসের দিকে যাই। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যেও। দুর্গা দুর্গা, আমার স্বামীর জন্য ভালো কিছু হয়। রাস্তা তো ক্লিয়ার। আর আমার সোনাটার কাছে ফোনটা এবার করি। তুমি চলে আসো, আমার হাজবেন্ড চলে গেছে অফিসে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে, তুমি রেডি হয়ে থাকো, আমি আসছি এক্ষুনি।
গয়নাগুলো সব নিয়ে চলে যাই।
আসবে বললো, এখনো আসছে নাকি ব্যাপার, কেউ দেখি ফেলবে নাকি, ভয়টাই তো লাগছে। কি গো, গয়নাটা নিয়ে এসছো তো? দাও দাও তাড়াতাড়ি দাও,
এই নাও, চলো।
চলো।
কই গো গিন্নি, কোথ গেল? হ্যাঁ ময়না পাখি আমার, কই গো ময়না পাখি, ময়না পাখি।
প্রদীপ প্রদীপ
ও প্রদীপ কা,
গো তোমাকে, তুমি কোথ গেলা গো? খুঁজে পাচ্ছি, সেই টাকা জমা দিতে বললাম, সেই গেলা, এখনো আসোনি নাকি? আমি চলে আসলাম অফিস থেকে, কিন্তু তুমি আসলা না, কোথ গেলা গো তুমি? খুঁজে পাচ্ছি না, তোমার খুব টেনশন আছে।
প্রদীপ কা, প্রদীপ কা, প্রদীপ কা,
কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে বললি নি? কি হয়েছে তোর? অফিস না তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিস, কি ব্যাপার আমার বাড়িতে?
প্রদীপ কা, কাকিমাকে একটা লোকের হাত ধরি বাস স্ট্যান্ড ছুটাতে দেখছিলাম।
হ্যাঁ, তুই কি বললি? তুমি ওগো, তুমি আমাকে ছেড়ে চলে গো, আমি তোমাকে এত ভালোবাসছিলাম গো।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।